হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি জজ সাহেব জানিয়ে দেয় একটা বিরতির পর এ কেসের রায় জানানো হবে। কুন্তলা মনে মনে খুশি হয়, কারণ তার ধারণা থাকে সে এই কেসটা জিতে যাবে। কুন্তলার ধারণা থাকে যে সে এমনভাবে সোনাকে আদালতে পাগল প্রমাণ করেছে যে সোনাকে এবার পাগলাগারদে পাঠিয়ে দেওয়া হবে। কুন্তলা খুশি মনে চারদিকে দেখতে থাকে, কিন্তু খেয়াল করে দেখে আশেপাশে কোথাও দীপাকে দেখতে পাওয়া যাচ্ছে না। তখন কুন্তলা মনে মনে ভাবে, এই দীপাকে নিয়ে কোনো বিশ্বাস নেই, কোর্টে ছিল ভালো ছিল, এই সূর্যর বাড়াবাড়ির জন্য দীপা আদালত থেকে বেরিয়ে গেল। এখন এই দীপা আর অবিনাশ কাউকেই আদালতে দেখতে পাওয়া যাচ্ছে না। দীপা আর অবিনাশকে একসাথে আদালতে দেখতে না পেয়ে কুন্তলা মনে মনে ভয় পেতে থাকে। কুন্তলা মনে মনে ভাবে, ওই বিদেশিনী যদি কোনোভাবে মুখ খোলে তাহলে কুন্তলার সব খেলা চৌপাট হয়ে যাবে। এরপর কুন্তলা মিস রুথকে ফোন করতে থাকে, কিন্তু তাকে ফোনে পায় না। অন্যদিকে দেখা যায় দীপা পুলিশের চোখ আড়াল করে কোনোভাবেই কেবিনে ঢুকতে পারে না। এরপর দীপা আর অবিনাশ যখন আর কোনোভাবেই কেবিনে ঢুকতে পারে না, তখন দীপা আর অবিনাশ ডাক্তারের ছদ্মবেশ নিয়ে ওই বিদেশি মেয়ের কেবিনে সহজে ঢুকে পড়ে। এদের দুজনকে দেখে ওই বিদেশিনীর প্রথমে কোনো সন্দেহ না করলেও কুন্তলা যখন ফোন করে জানায় অবিনাশ আর দীপা আদালতে নেই, চোখ কান খোলা রাখতে, তখন ওই বিদেশিনী ছদ্মবেশী দীপা আর অবিনাশের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে এবং মনে মনে ভাবে, এদের খুব চেনা চেনা লাগছে, কারা এরা? ডাক্তার তো একটু আগেই ঘুরে গেল, তাহলে এরা কারা? কুন্তলার কল কেটে দেওয়ার পর মিস রুথ বলে ওঠে, কারা আপনারা? আমি কিন্তু এখনই পুলিশ ডাকব। এরপর দীপা মুখ থেকে মাস্ক খোলে আর মিস রুথের সামনে গিয়ে দাঁড়ায়। এরপর মিস রুথ ভয় পেয়ে যায় আর দীপাকে বলে, আপনি এখানে কেন এসেছেন? এখনই আমি পুলিশ ডাকব। এরপরই মিস রুথ পুলিশকে ডাকতে যায়, তখনই দীপা কিছু নকল রিপোর্ট মিস রুথকে দেখিয়ে বলে, একদমই চিৎকার করবেন না, তাহলে আপনি নিজেই ভেসে যাবেন। ভুলে যাবেন না আপনার কিছু হয়নি, আর সেই রিপোর্টগুলো আমার হাতেই রয়েছে। আপনার শরীরে যে কোনো আঘাতের চিহ্ন নেই, তার রিপোর্টগুলো আমার হাতের মুঠোয়। মিথ্যা কথা বলার জন্য আর মিথ্যে অভিযোগের জন্য আমি আপনাকে পুলিশে দিতে পারি। দীপার কথা শুনে মিস রুথ খুব ভয় পেয়ে যায় এবং মনে মনে ভাবে, সে এবার বুঝি ফেঁসে গেল। এবার কি হবে? সবাই যদি বুঝেই যায় সে মিথ্যে সাক্ষী দিয়েছে আর কিছু হয়নি, তার কোথাও আঘাত লাগেনি, তাহলে তো সে নিজে ফেঁসে যাবে, কুন্তলার কিছু হবে না। তখন দীপাই আরও একটু ভয় দেখিয়ে বলে, কি হলো মিস রুথ, কুন্তলা আপনাকে ফাঁসিয়ে দিল তো? এরপর আমি এই রিপোর্ট আপনাকে আদালতে পেশ করব। আদালতে এই রিপোর্টগুলো দেখে আপনাকে সাজা দেবে, আর এটা প্রমাণ হয়ে যাবে সোনা আপনাকে মারেনি, আপনি সেদিন ওখানে ছিলেন না। দীপা এরপর মনে মনে ভাবে, খুব ভয় পেয়েছে মিস রুথ, এই রিপোর্টগুলোর যে নকল তা কোনোভাবেই মিস রুথকে বুঝতে দেওয়া যাবে না। এরপর মিস রুথ ভয়ে দীপার কাছে হাত জোড় করে বলে, আমাকে মাফ করে দিন, আমি যা করেছি ভুল করেছি, আমি ওই কুন্তলার কথা মতো এই সব কিছু করেছি, আমার কোনো আঘাত লাগেনি, এসব কিছুই মিথ্যে, আর আমি মোটা অঙ্কের টাকার জন্য এসব কিছু করেছি, কিন্তু আমি জেলে যেতে চাই না, আপনারা যা বলবেন আমি তাই করব।
তখন দীপা আর অবিনাশ মিস রুথকে আদালতে গিয়ে সবটা স্বীকার করতে বলে আর এই কেসটা তুলে নিতে বলে, আর মিস রুথ যে ওই স্পটে ছিল এটাও আদালতে জানাতে বলে। মিস রুথ ভয় পেয়ে গেলে তখন অবিনাশ জানায় মিস রুথ যদি আদালতে সব দোষ স্বীকার করে নেয় তবে তার যাতে কোনো শাস্তি না হয় সেটা অবিনাশ দেখবে। এরপর আর দেরি না করে দীপা আর অবিনাশ মিস রুথকে নিয়ে আদালতে চলে যায়। এদিকে আদালতে কেস শুরু হয়ে যায় আর কুন্তলা মনে মনে খুশি হতে থাকে যে দীপা যেহেতু এখানে নেই তাহলে কুন্তলা নিজেই এই কেসটা জিতে যাবে এবং সোনাকে পাগলাগারদে পাঠিয়ে দেবে আর সেনগুপ্ত বাড়ির সবাইকে একে একে শেষ করে দেবে আর সূর্যকেও পাগলাগারদে পাঠিয়ে দেবে। এরপর জজ সাহেব যখন রায় ঘোষণা করতে যাবে তখনই দীপা এসে হাজির হয় আদালতে আর বলে, রায় ঘোষণার আগে এই সাক্ষীর বক্তব্য আপনাকে শুনতে হবে। এই বলেই মিস রুথকে আদালতের মধ্যে হাজির করে দীপা, যা দেখে কুন্তলা চমকে যায়। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে দীপা যেন এভাবেই মিস রুথকে আদালতে হাজির করে কুন্তলাকে উচিত শিক্ষা দেয় দীপা? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।